আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। তো আজকের থাম্বনেল দেখে বুঝেই গিয়েছেন ভিডিও কিসের উপর বানাবো। তো এখানে দেখতে পাচ্ছেন আজকে এই নোটিশটা কিন্তু পাবলিশড হয়েছে। এখানে দেখুন 17/5/2024, অর্থাৎ হ্যাঁ আপনারা যেটা ভেবেছেন ঠিক একদম পোষণ ট্র্যাকারে আপনারা কাজ করছেন, ডেটা চার্জের টাকা কিন্তু আপনারা 3 মাসের পেতে চলেছেন। এখানে দেখতে পাচ্ছেন কোন কোন মাসের আপনারা টাকা পেতে চলেছেন। এখানে দেখুন জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ 3 মাসের টাকা কিন্তু পেতে চলেছেন। অর্থাৎ একটা দিদির যদি একটা সেন্টার থাকে তাহলে 166 গণিত 3 অর্থাৎ 498 টাকা কিন্তু আপনারা পাবেন। আরও দিদিদের অনেকেরই চার্জের থাকে, তাহলে চার্জের সেন্টারেরও কিন্তু আপনারা টাকা পাবেন, ডেটা চার্জের টাকা। অবশ্যই আপনারা যখন পোষণ ট্র্যাকারের কাজ করছেন সেই হিসাবেও আপনারা ইনসেন্টিভ পেয়ে থাকেন। এটা ফোনে আপনারা কাজ করছেন, নেট খরচা করে তার দরুন কিন্তু 166 টাকা প্রত্যেক মাসে পেয়ে থাকেন। তো অবশ্যই এই টাকাটা আপনারা প্রতি মাসে মাসে হয়তো আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয় না, তবে 2 মাস, 3 মাস বা 4 মাসের একসঙ্গে করে কিন্তু এই টাকা দিয়ে থাকে। তো এই টাকা আপনাদের কিছুদিনের মধ্যেই হয়তো অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে, কারণ অফিস বিল করবে, বিল করার পরেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে চলে যাবে। দেখুন আপনারা 500 এবং 166, এখান থেকে আপনারা 666 টাকা কিন্তু আপনারা পোষণ ট্র্যাকারে কাজ করার দরুন প্রত্যেক মাসে কিন্তু পেয়ে যাচ্ছেন। সেটা প্রত্যেক মাসে ক্রেডিট না হলেও কিন্তু পরবর্তী সময় বা হয়তো সময় লাগে এটা ক্রেডিট হতে। তো প্রত্যেক মাসে মাসে আপনারা পান না, 2 মাস, 3 মাস বা 4 মাস পরেও কিন্তু আপনারা এই টাকাগুলো পেয়ে থাকেন। তো এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে গিয়ে দেখবো যে যে প্রজেক্টগুলো টাকা পাবে সব প্রজেক্টেরই নাম কিন্তু এখানে আছে এবং সেন্টার ওয়াইজ কোন সেন্টার টাকা পাবে বা পাবে না সেগুলো কিন্তু এখানে পুরো ডিটেলস দেওয়া আছে। তো দেখুন আপনারা হয়তো কিছুদিনের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে এই পোষণ ট্র্যাকারের ডেটার টাকা কিন্তু আপনারা খুব তাড়াতাড়ি শীঘ্রই পেয়ে যাবেন। তো আমার চ্যানেলে এইরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটা দিদিদের মধ্যে ছড়িয়ে দেন, কারণ অনেক দিদিরাই খুব খুশি হবে যে পোষণ ট্র্যাকারের আপনাদের ডেটা চার্জের টাকা কিন্তু অলরেডি চলে এসেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।